নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই এই চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ডিসেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের তুঙ্গে বৃহস্পতি, কোনো সমস্যাই স্পর্শ করতে পারবে না। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির উপাদান হলো বাতাস। তুলা রাশির জাতক জাতিকারা নানা রকম ক্রিয়েটিভ কাজে বেশ পারদর্শী হন। তুলা রাশির জাতক জাতিকারা সব দিক থেকে ভালো ব্যালেন্স বজায় রাখতে পারেন। বিভিন্ন রকম বিনোদনমূলক কাজে এনাদের উৎসাহ থাকে। এই রাশির জাতক জাতিকাদের রসবোধ দারুণ হয়। জ্যোতিষ গণন অনুসারে ডিসেম্বর মাসে তুলা রাশির ষষ্ঠ ঘরে থাকবে রাহু এবং সপ্তম ঘরে থাকবে বৃহস্পতি। এছাড়া শনি অবস্থান করবে কোষ্ঠীর পঞ্চম ঘরে। এই মাসে কেরিয়ারে উল্লেখযোগ্য উন্নতি হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আর্থিকভাবেও ডিসেম্বর মাসে লাভবান হবেন এই রাশির জাতক জাতিকারা। আপনি তুলা রাশির জাতক জাতিকা হলে এই মাসটি কেরিয়ারের দিক থেকে বিশেষ লাভজনক হতে চলেছে আপনার জন্য। নিজের সব কাজ এই মাসে সময় শেষ করতে পারবেন আপনি। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজ নিয়ে খুশি থাকবেন। বৃহস্পতির শুভ প্রভাবে ডিসেম্বর মাসে কেরিয়ারে দারুণ কিছু উন্নতি করতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। প্রমোশন পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করারও যোগ রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে আর্থিকভাবে লাভবান হতে চলেছেন। বেশ কিছু অর্থ এই মাসে আপনার হাতে আসবে। ব্যবসায় লাভ বাড়বে, সঙ্গে কর্মস্থলে বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। গুরুগ্রহ বৃহস্পতির কৃপায় ডিসেম্বর মাসে বেশ কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকারা। ফলে ডিসেম্বরে ব্যাংক ব্যালেন্স বাড়বে এই রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্য নিয়ে এই মাসে কিছু সমস্যার মুখে পড়তে হতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। বিশেষ করে পেট ও ত্বকের সমস্যা এই মাসে আপনাকে ভোগাবে। ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ মাসে অতিরিক্ত ভোগবিলাসের কারণে হজমের সমস্যায় কাবু হতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। তাই এই মাসে আপনাকে নিজের খাওয়া দাওয়া নিয়ে আরও একটু সচেতন হতেই হবে। জ্যোতিষ গণনা অনুসারে বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা যাচ্ছে না। ডিসেম্বর মাসে প্রেম জীবনেও সুখ শান্তি বজায় থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের।
প্রেম জীবনে এই সময় খুশি থাকবে। দাম্পত্য জীবনেও সুখ ও ভালোবাসা বজায় থাকবে তুলারাশির জাতক জাতিকাদের। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং সম্পর্কের বন্ধন আরও জোরালো হবে। সংসারে সুখ শান্তির পরিবেশও বজায় থাকবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে কোষ্ঠীর সপ্তম ঘরে বৃহস্পতি থাকায় ডিসেম্বর মাস বেশ ভালোই কাটতে চলেছে তুলারাশির জাতক জাতিকাদের। কেরিয়ার থেকে অর্থ সব দিক থেকে এই মাসে লাভবান হবেন আপনি। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কাটাতে এবং আসন্ন সংকট এড়াতে তুলারাশির জাতক জাতিকারা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। প্রতি মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন। প্রতিদিন 41 বার করে ওং কেতাভে নমঃ এবং ওং রাহাভে নমঃ এই মন্ত্র দুটি জপ করুন। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলারাশি জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।